Hello everyone, good morning, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় মোটামুটি ভালো আছি। কালকে শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, কালকের ভিডিওতে দেখেছো ভয়েসটাও ঠিকমতো বসাতে পারিনি, তো তার থেকে শরীরটা আজকে কিন্তু অনেকটাই বেটার আছে। তো চলে এলাম আবারও আর একটা নতুন দিনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা ভাবছো এটা আমি কি করছি? এটা হচ্ছে সুজির গোলা রুটি তৈরি করব, সেই জন্য দেখো ব্যাটারটা গুলে নিচ্ছি। তো অনেক আগে সুজিটাকে ভিজিয়ে রেখেছিলাম, আর যে চামচটা দেখতে পাচ্ছ এই চামচের এক চামচ পরিমাণ ময়দা আমি এখানে অ্যাড করেছি। আর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, এর মধ্যে যদি তোমাদের কাছে হাতের কাছে গাজর, টমেটো সবজি থাকে দিতে পারো। আমি কিন্তু দিইনি, কেননা আমার না সবজিটা দেখতে খুব একটা ভালো লাগে না খেতে। তো ঝাল ঝালটাই ভালোবাসি, তাই একটু বেশি করে লঙ্কার পেঁয়াজ কুচি দিয়েছি। তো তারপরে এই যে দেখো বানিয়ে নিচ্ছি। তবে হ্যাঁ, সুজিটা যদি তোমরা মিক্সারে পেস্ট করে বানিয়ে নিতে পারো তাহলে বেশি ভালো হয়। আমি কিন্তু পেস্ট করিনি, কেননা হাতের সময়টা ছিল না। বুঝতে পারছো সকাল সকাল খুব তাড়ার মধ্যে থাকি। তারপরে এই যে বাবু ডিউটিতে বেরিয়ে যাবে, ও একটু তাড়া দিচ্ছে আমাকে, তাই আমি গোটা সুজি কিন্তু জলে তাড়াহুড়ো করে ভিজিয়ে দিয়েছিলাম। তো সুজিটা ভেজানোর পরে মিনিমাম আমি বিশ মিনিট পরে বানাচ্ছি, কেননা সুজিটা ভেজার একটা সময় দিতে হবে। তো সুজির গোলা রুটি কিন্তু আমার ভীষণ ভালো লাগে খেতে। সুজির যে কোনো রেসিপি আমার খেতে ভালো লাগে, কেননা ভীষণই সফট হয়। আর বিশেষ করে মনীষা রান্নাঘর চ্যানেলে মনীষা দিদিভাইয়ের রান্নাগুলো আমার বেশি ভালো লাগে। যে কোনো রেসিপিতে সুজি অ্যাড করে, সেই জন্য আমার বেশি ভালো লাগে দেখতে। তো আমি দেখেছিলাম মনীষা দিদিভাইয়ের চ্যানেলেই মনে হয় সুজির গোলা রুটি, তো আমি একটু আমার মতো করে বানিয়ে নিলাম নর্মালভাবেই। তো দেখতে পাচ্ছ এই যে দেখো বানাচ্ছে। আর খুব বেশি যে তেল লাগে, খুব বেশি সময় লাগে সেটাও কিন্তু না, খুব অল্প সময় কিন্তু সুজির গোলা রুটিটা তৈরি হয়ে যায়। আর শুধু মুখেই কিন্তু খাওয়া যায়, এর সাথে কোনো রকম অন্য কোনো কিছু না হলেও চলবে, মানে এত ভালো লাগে খেতে। এমনকি আমার দুই ছানাও খেতে পছন্দ করে। তবে হ্যাঁ, ওদের জন্যে কিন্তু পেঁয়াজ লঙ্কা অ্যাড করি না, পেঁয়াজ লঙ্কাটা বাদ দিয়ে কিন্তু ওদেরকে তৈরি করে দিই, ওরাও কিন্তু ভীষণ ভালোবাসে খেতে। একই রকমভাবে সমস্ত সুজির গোলা রুটিগুলো তৈরি করে নিয়েছি। তারপরে এই যে নিজের জন্য একটু লিকার চা আর দুটো গোলা রুটি নিয়ে আজকের সকালে টিফিনটা এটা দিয়ে কিন্তু আমি কমপ্লিট করে নেব। হাজব্যান্ড খেয়ে কিন্তু ডিউটি বেরিয়ে গেছে। তারপরে চলে এলাম বেশ কিছু সময় পর, মানে ভাবছিলাম এই রান্নাঘরে রান্নাটা বসিয়েছি এইমাত্র, ভিডিওটা স্টার্ট করতে পারিনি, একটু ব্যস্ততার মধ্যে থাকি, বুঝতেই পারছো সকাল টাইমে আমি বলে না সকলে কিন্তু ব্যস্ত। আকাশের কোনো গ্যারান্টি নেই, যখন তখন বৃষ্টি নামছে।
বন্ধুরা দেখলে বাইরে বৃষ্টি হচ্ছে, তো তাড়াহুড়ো করে জামা কাপড় তুলে নিয়ে এলাম। আর বিছানার অবস্থা খুব খারাপ, আমার সোনা মাম্মা একটু আগে ঘুম থেকে উঠেছে, এই যে দেখতে পাচ্ছ বিছানাতে সোনা এখনও শুয়ে রয়েছে। তো বিছানাটা গুছিয়ে সোনাদেরকে খাইয়ে দুপুরে রান্না বসাবো। তো চলো তোমরা সাথে থেকো, কি রান্না করি কিনা দুপুরে সবটাই শেয়ার করব।
তো চলে এলাম রান্নাঘরে। তোমাদেরকে একটু আগেই বলেছিলাম যে রান্নার অনেক কিছু এগিয়ে নিয়েছি। তো ভাত নেমে গেছে, আর দেখো হাঁড়িতে সকালে সোনাদের দুধ গরম করেছি, আর এখানে কাবলি চানা সেদ্ধ করে নিয়েছি। আজকে পনির রান্না করব। তো আজকে ভাগ্যটা ভালো ছিল, তাই পনিরটা পাওয়া গেছে। কথাটা কেন বললাম বলো তো, এখানে না খুব সহজে পনির বা মাছ কিন্তু পাওয়া যায় না। আর চিকেনটা পাওয়া যায়, চিকেন আর ডিমটা রয়েছে, কিন্তু মাছ পনির এগুলো পাওয়া যায় না। তো পাওয়া গেছে সেটা, সেই জন্যই বললাম আর কি। এদিকে দেখতে পাচ্ছ সোনাদের জন্য মসুর ডাল, চাল, ওর মধ্যে পেঁপে, আর তারপরে হচ্ছে দুটো পনিরের পিস দেবো, দুটো না দু চারটে অনেকটাই দেবো, তার মধ্যে কয়েকটা কাজুও দিচ্ছি। মানে আজকে সোনাদের খিচুড়ি বানিয়ে দিচ্ছি। বাইরে বৃষ্টি পড়ছে দেখতে পেলে, আর আমার সোনারা খিচুড়ি খেতে ভীষণ পছন্দ করে, তাই ভাবলাম সোনাদেরকে আজকে সব রকম সবজি আর পনির, বাদাম এইসব দিয়ে খিচুড়ি বানিয়ে দিই, আর আমাদের জন্য ভাত আর চানা দিয়ে পনিরের তরকারি করলে কিন্তু হয়ে যাবে। মানে মোটামুটি আমি আর বেশি কিছু রান্না করতে হয় না, একটা করে সবজি রান্না করলে কিন্তু ইদানিং আমাদের হয়ে যাচ্ছে। তো ভাত তো নেমে গেছে। ভাতটা দেখতে পেলে ছোটো হাঁড়িতে করেছি, কেননা আমার আর হাজব্যান্ডের জন্য অল্প করে করেছি, ও বেশি ভাত খায় না, ওর থেকে বরঞ্চ বেশি ভাত আমিই খাই বলতে গেলে। আর ওদিকে সোনা মাম্মাকে সকালে বনভিটা খাইয়েছি, আর মাঝে বিস্কুটও খাবে, মানে খেলতে খেলতে হাতের কাছে যে কোনো ঘরে শুকনো খাবার থাকলে দিই, ওরা খেলার ছলে কিন্তু খেয়ে নেয়। তো ওদিকে জানলায় দেখতে পাচ্ছ আমার মাম্মা কিন্তু টুকি দিচ্ছে আমাকে, দুজনে মারপিট করবে আর ওখান থেকে আমাকে বলতে থাকবে আর আমি কি রান্না করব কি না, ওরা কিন্তু ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে। আর জানো তো ইদানিং আমার সোনা মাম্মা না চিকেন, ফিশ, ডিম সব কিছু খেতে খুব ভালোবাসে। তো যেদিনকে চিকেন ফিশ কোনো কিছু রান্না হয় না, ওরা জানলার ওখানে দাঁড়িয়ে কিন্তু একভাবে দেখবে, আমাকে বলবে মা তুমি ফিশ রান্না করছো, চিকেন রান্না করছো, আমি খাবো, এরকমটা কিন্তু বলতেও শিখে গেছে। ওদের কথাগুলো শুনে খুব ভালো লাগে। আর ইদানিং কিন্তু মানে ওরা যেদিন যেটা খেতে যায় সেটাই কিন্তু ওদের বাবা নিয়ে আসে। আজকাল আমার মাম্মা এটাও বলে খেতে বসে, মা আজকে আমি চিকেন খাবো। তো সন্ধ্যার দিকে ওর বাবা তখন চিকেন নিয়ে চলে আসে। মানে ভালো লাগে যে আমার সোনা মামা খেতে শিখেছে, বলতে শিখেছে, আমারও খুব ভালো লাগে। আর সব রকম খাবার বাচ্চারা খেলেই কিন্তু বেশি ভালো, বলো, মায়েদের ঝামেলা কিন্তু খুব কম হয়। আর তাছাড়া আমার সোনা কিন্তু সবজি খেতেও পছন্দ করে, এমন নয় যে শুধু চিকেন মাছ মাংস খায় সেটা না। তো সব রকমই খাবার দাবার ওদেরকে আমি ছোটো থেকে খাইয়ে এসেছি, আর ওরা মোটামুটি এখন খায়। আর তো এখনকার বাচ্চারা কিন্তু বেশিরভাগই হয়েছে মানে সবজি খেতে পছন্দ করে না। একসময় আমিও খেতাম না সবজি, সত্যি কথা বলতে গেলে আমি কোনো সবজি খেতাম না, কিন্তু এখন আমি সব সব রকম সবজি খাচ্ছি আর কি।
মানে খেতে শিখেছি, বিয়ের পরেই খেতে শিখেছি, বিয়ের আগে কিন্তু কোনো সবজি আমি খাইনি। কেউ বললে হয়তো বিশ্বাস করবে না, কেননা এখন আমি সব রকম সবজি খাই, কোনো সবজি বাদ দিই না। তো সেই কারণে বাচ্চাদের খাওয়াটাই বেটার। যে কোনো সবজি খাবার কিন্তু বাচ্চারা খেলে মায়েদের অনেক সুবিধা, এতে কিন্তু বাচ্চার শরীরও ঠিক থাকে, মায়েদেরও ভালো হয়। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে সোনা মামার খিচুড়িটা দেখো বসিয়ে দিয়েছি, পনিরটা কেটে নিচ্ছি। ভাত তো নেমে গেছে, পনির রান্না করলে কিন্তু রান্না কমপ্লিট হয়ে যাবে। তো কয়েকদিন শরীরটা খুব খারাপ ছিল জানো, নিজের সেরকমভাবে না যত্ন নেওয়ার সময় হচ্ছে না। এই সারাদিনের কাজ, দুটো বাচ্চাকে খাওয়ানো, ওদের পিছনে আমাকে সময় দিতে হচ্ছে। তারপরে এই যে ইউটিউবে এখন এলভি শুরু করেছি আমি, এই এলভির জন্য না আমার নিজের যত্নর টাইমটাই উঠে গেছে তাই মনে হচ্ছে। আমাকে দেখে বুঝতে পারছো, মানে চুল টুলগুলো দেখে বুঝতে পারছো সকাল থেকে চিরুনি দেওয়ার সময় পাইনি। এইভাবে চলছে, কি আর করবো, ওয়াচ টাইমটা কমপ্লিট করার জন্য কিন্তু এইভাবে দৌড়াদৌড়ি করতে হচ্ছে। আর এই যে দেখো আমার মাম্মা চলে এসেছে পনির খেতে, ও কিন্তু পনির খেতেও ভালোবাসে। তো চলো মাম্মাকে দিয়েছি, আর এরপরে রান্নাটাও শুরু করে দিলাম। আর তো ঝটপট করে পনিরটা রান্না করে নিই। আর পনিরে কিন্তু আলু দেবো, তো আলুগুলো কিন্তু আমি সেদ্ধ করে নিই কাঁচাই, দেখো ডুমো ডুমো করে কেটে রেখেছি। তো আলুগুলোকে ফ্রাই করে নিচ্ছি, আর কাবলি চানাটাকে হচ্ছে সেদ্ধ করে নিয়েছি। আর আলুটাকে বেশ লাল লালভাবে ফ্রাই করে নেবো, তাহলে কিন্তু এখানেই হাফ বয়েল হয়ে যাবে। তো পনির খেতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি, এখানে ইদানিং খুব বেশি পাওয়াই যাচ্ছে না, তো আজকে পাওয়া গেছে, ভাবছি একটু ভালো করে রান্না করে খাবো, একটু ঝাল ঝাল করে রান্না করব। তো পনিরটাকে দেখো হালকাভাবে ফ্রাই করে নিচ্ছি। আর সত্যি কথা বলতে জানো, পনির যে বেশি ফ্রাই করলে শক্ত হয়ে যায় সেটা আমি জানতামই না, ইউটিউবে এসে কিন্তু জেনেছি। ইউটিউবে এসে কিন্তু অনেক কিছু শিখেছি জানো। তো সেই ইউটিউবে শুনেছি যে পনির কিন্তু হালকাভাবে ফ্রাই করতে হয়, সেই জন্য দেখো আমি বেশি ফ্রাই না করে কিন্তু তুলে নেব। তো দেখলে বন্ধুরা, পনিরটাকে কিন্তু হালকাভাবে ফ্রাই করে তুলে নিয়েছি। তো এখানে কয়েকটা গোটা মশলা দিলাম, দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা। আর গোটা মশলা দিয়ে রান্না করলে না তরকারির টেস্ট খুব সুন্দর আসে খেতে। আর এখন তো আমার মিক্সার হয়েছে, তো মশলা করা কোনো ব্যাপারই না, ঝটপট করে দেখো মশলা করে নিয়েছি। তো এবার হাতে বেশ কিছুটা সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নেব। আর তোমরা এখানে দেখো আমি মশলাতে কিন্তু তেল অ্যাড করিনি খুব একটা বেশি, অল্প তেলে কিন্তু মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর এইভাবে কিন্তু আমি রান্না করি যে, আর এতে কিন্তু রান্নাটা খেতে বেশ ভালোই হয়, খুব যে খারাপ হয় তা কিন্তু না, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে এসে তোমরা এখন যারা ভিডিওটি দেখছো, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, আর মিষ্টি করে একটা কমেন্ট করো, সেই কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে। সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ড সকলকে অসংখ্য ধন্যবাদ ডেলি আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য।
এইভাবেই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর পাশে থাকা বেল বাটনটাকে অন করে রাখবে অবশ্যই নতুন বন্ধুরা, যাতে নতুন নতুন ভিডিও যখন আপলোড করবো তার নোটিফিকেশান তোমাদের ফোনে চলে যায় আর তোমরা খুব সহজেই ভিডিও দেখে নাও। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার পনির রান্নাটা প্রায় শেষের পথে। তো পনিরটা দেখো এখন আমি একটু গরম মশলা দিয়ে কিন্তু নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা পনির রান্না কমপ্লিট। আর একটু ঝোল রেখেছি, কেননা চানাতে কিন্তু ঝোলটা টেনে নেয়, তো সেই জন্য একটু ঝোল ঝোল রেখেছি। আর রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে সমস্ত। এবার দেখো গ্যাস ওভেনটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে গ্যাস ওভেনটা কিন্তু খুব বেশি নোংরা হয়নি, কেননা তেল মশলা রান্নাটা খুব কমই হয়েছে আর একটা রান্না করেছি তো তাই গ্যাসটা পরিষ্কারই রয়েছে, তাই হালকার উপরে দেখো একটু পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর তাছাড়া গ্যাস ওভেন কিন্তু ডেলি আমি একটু সাবান দিয়ে মুছে নিই, সাবান দিয়ে মুছলে কিন্তু বেশ তেলটা কেটে যায়। আর রান্নাঘর যদি অপরিষ্কার থাকে, বিশেষ করে গ্যাস ওভেন, তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। তো সকল সময় আমি চেষ্টা করি কাজের সাথে সাথে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। তো কিচেনটা দেখো পরিষ্কার করে নিয়েছি, আর অফ ক্যামেরায় কিন্তু বাসনগুলো ধুয়ে নিয়েছি। তো এখন কিচেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। আর চলো তোমাদেরকে দেখাই, এখনও কিন্তু দেখো বৃষ্টি হয়ে চলেছে। সেই যে সকালে বৃষ্টি শুরু হয়েছে এখনও বৃষ্টি পড়েই চলেছে। তো আজকে জানি না কখন বৃষ্টি থামবে। তো বন্ধুরা ভিডিওটা প্রায় শেষের পর্যায়ে চলে এসেছি, পুরো ভিডিওটা দেখবে, কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবে। তো দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওর সাথে। তো ততক্ষণ বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সবার পাশে থেকো। তো আজকের মতো আসি বন্ধুরা, টাটা।